মানুষ হঠাৎ করে যদি দেখে চিন্তা ভাবনা করবে এখানে কি কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়েছে নাকি, মানে কি প্রবলেম কি বা কি হয়েছে এখানে। কেক নিতে গেলে একটা যুদ্ধ করা লাগবে, ওই যুদ্ধ মানে এই গরমের মধ্যে আমার পক্ষে করা পসিবল না আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এখন ভাইরাল প্লেস যে আগারগাঁওয়ের যে কেক বিক্রেতা ওইখানে আছি। এখানে কিন্তু অনেক কেকের দোকান, কিন্তু এই জায়গায় যে ভিড়টা দেখতে পারতেছেন এইটা হচ্ছে হলো মেন যে কেকের দোকানটা ছিল, যে ভাইরাল হয়েছে ওই কেকের দোকানটা। তো এখানে যাওয়ার মতো আর অবস্থা নাই, এখানে অনেক মানুষ, অনেক ভিডিও করতেছে, অনেকে অনেকে এসে খাইতেছে। এছাড়াও কিন্তু অনেক কেকের দোকান এখানে আছে, তো আমরা ওইগুলা ঘুরে দেখবো। আর এখানে দেখেন কি অবস্থা, মানে প্রচুর মানুষ। তাও আমি একটু সামনে একটু আপনাদের দেখাই কি পরিমাণ মানুষ এখানে হিরানি দিয়া ধরে আছে আর কি, সবাই ভিডিও করতেছে। মনে হইতেছে এখানে মানে যারা ঢুকতেছে ওরা বলতেছে যে মোটামুটি এক যুদ্ধ করে কেক নেওয়া লাগতেছে এখান থেকে। যারা এই যে ভাই তারা বোঝা যাইতেছে যে কতটুকু কষ্ট করতেছে। তো এইখান থেকে কেক খাওয়ার থেকে না খাওয়াই আমার মনে হয় যে বেটার। এখানে কেক নিতে গেলে একটা যুদ্ধ করা লাগবে, ওই যুদ্ধ মানে এই গরমের মধ্যে আমার পক্ষে করা পসিবল না আর কি। অনেক মানুষ এইখানে, আরো কিন্তু কেকের দোকান আছে আশেপাশে, ওইখানে এত ভিড় নাই, কিন্তু এইখানে প্রচুর পরিমাণ ভিড়। আর দেখেন কত মোবাইল, প্রচুর ক্রিয়েটর এইখানে ভিডিও করতেছে। এছাড়াও আরো অনেক কিন্তু এইদিকে দোকান আছে। তো আমরা দেখি কোনো দোকান থেকে, মানে যে দোকানে ভিড় কম ওই সব একটা দোকান থেকে আমরা কেক খাবো। আজকে যেহেতু আসছি কেকের ভিডিও করতে, এইদিকে কিন্তু আরো কিছু দোকান আছে। এই যে এখানে একটা কেকের দোকান আছে, এই যে এইদিকে কেকের দোকান আছে। আমরা এই এই সব দোকান থেকে যে কোনো এক জায়গা থেকে কেক খাবো আর কি। এখানে ভিড়ের থেকে আসলে কেক নেওয়া পসিবল না, যে পরিমাণ ভিড় এইখানে। সব ভিড় যে জায়গায় নাই ওইখান থেকে আমরা দেখি চকলেট কেক আমার ভাল লাগে, চকলেট কেকটা খাওয়া যায় নাকি। মানুষ হঠাৎ করে যদি দেখে চিন্তা ভাবনা করবে এখানে কি কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়েছে নাকি, মানে কি প্রবলেম কি বা কি হয়েছে এখানে। কিন্তু এখানে আসলেই বিক্রি হইতাছে কেক বিক্রি।
মধু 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 রসমালাই রসমালাই কেক কেক কেক। এই যে দেখেন টোকেন দিচ্ছে এবং কেক নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এইখানেও কিন্তু একটা কেকের দোকান সুন্দর সাজানো।
আর আরো অনেক ধরনের খাবারের দোকান এখানে কিন্তু আছে। আর এখানে প্রচুর জমজমাট, আইসা মানে দেখলে বোঝা যাবে যে কেমন জমজমাট এখানে। এই যে এখানে আছে মানে কেকের দোকান, এখানে অভাব নাই। ওই একটা কেকের দোকান কিন্তু এখানে নাই, অনেকগুলা কেকের দোকান এখানে, অনেক দোকান। এই দোকান থেকে আমরা কেক ট্রাই করি, মানে রসমালাই কেক আছে আর এখানে চকলেট কেক আছে। আমরা এই দুইটা কেক মানে ট্রাই করে দেখবো। তো ফার্স্টে আমরা রস মানে চকলেট যে কেকটা ওটা খেয়ে দেখবো। এই যে এই কেকটা একশো টাকা, তো সাইজ অনুযায়ী আমার কাছে মনে হইতেছে একটু ছোট, একশো টাকা আর একটু বড় হওয়া দরকার ছিল কেক। টেস্ট কেমন ওইটা দেখি একটু, বিসমিল্লাহ। মোটামুটি আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে এরকম না, মানে চকলেট কেকটা আমার কাছে মানে চকলেটটা বেশি থাকবে এবং মিষ্টির পরিমাণটা একটু কম থাকবে, এরকম হলেই ভালো লাগে। কিন্তু এইখানে মানে মিষ্টির পরিমাণটা আমার কাছে মানে এমন হইতেছে একটু বেশি, চকলেটের ফ্লেভারটা কম এরকম লাগতেছে।
আমরা তিন দিন হলিডে থেকে আসি, ফ্রাইডে স্যাটারডে।
আর হচ্ছে এটা হচ্ছে হলো রসমালাই কেক, এটা খেয়ে দিই। এটা কিন্তু কালার প্লাস ডেকোরেশনটা ভালোই লাগতেছে। হুম, এটা মজা। অনেক জায়গায় রসমালাই কেক মানে আমার এখন পর্যন্ত দুই এক জায়গায় খাওয়া হয়েছে, এর মধ্যে এটা আমার কাছে ভালো লাগতেছে। কিন্তু চকলেট কেকটা এটার সাথে মানে যায় না আর কি, এরকম লাগতেছে আর কি। চকলেট কেকটা আমার কাছে এত ভালো লাগে নাই, কিন্তু রসমালাই কেকটা আমার কাছে ভালো লাগছে। তো আমরা এখানে একটা দোকান থেকে চকলেট কেক একটা ট্রাই করে দেখি, এটার দাম হচ্ছে একশো টাকা। বিসমিল্লাহ। হুম, চকলেট কেকটা অনেক মজা এবং চকলেটের যে ফ্লেভারটা মানে ডার্ক চকলেটের যে ফ্লেভারটা ওটা আছে এটার মধ্যে, আমার কাছে ভালোই লাগতেছে। কেকটা মানে দাম একশো, মানে সাইজটা আমার কাছে একটু ছোট লাগতেছে এই আর কি, কিন্তু টেস্ট ভালো এই চকলেট কেকের। এখানে চারিদিকে শুধু কেক আর কেক। আর এটা হচ্ছে হলো চকলেট কাপ কেক যেটা, ওইটা, এটার দামও একশো টাকা। এটা একটু টেস্ট করে দেখি এটা কেমন।
এটাও মোটামুটি আমার কাছে চকলেট কেক এর আগে যেটা খাইছি ওটাই বেশি ভালো লাগে। না, ওটা একটু চকলেটের ফ্লেভারটা ওটার মধ্যে একটু বেশি, এটাও একটু মিষ্টি মিষ্টি। এর আগে যে চকলেট কেক খাইছি ওটাও একটু মিষ্টি মিষ্টি। চকলেট কেক আমার কথা হয়েছে যে একটু চকলেটের ফ্লেভারটা বেশি থাকবে চিনির থেকে বেশি, ওটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।